আসসালামু আলাইকুম viewers, I am back among you again. আশা করি সব ভালা আছইন, ইনশাল্লাহ আমিও ভালা আছি। তে গত ভিডিওত আমি কইছিলাম যে আপনারা কমেন্ট বক্সো জানাইতা যে মসজিদ অর্থ সালাত, আবার সালাত অর্থ সালাত, সালাত অর্থ অনুগ্রহ, এগুলা আমি রেফারেন্স দিমু আপনারারে। তে first of all, this video regarding true revelation, এটা যার ইচ্ছে অইব এন মানবা, যার ইচ্ছে অইতো এন মানতা নায়। আমি চেষ্টা করবো আমি যতটুকু জানি এবং সঠিক রেফারেন্স দেওয়ার লাগি, তথ্য তুলে ধরার লাগি আপনার কাছে। কারণ যে কোনো কেউ কোনটা কইলেও এ কথার উপরে দৌড় মারা আদৌ উচিত নায়, যাচাই বাছাই করতে অইব। যেমন সূরা হজর 22 নম্বর সূরা আল হজর 40 নম্বর আয়াতো পাইবা, সালাতের অর্থ যারা করছে তারা করছেন সালাতের অর্থ ইহুদিদের উপাসনালয়। আবার 23 নম্বর সূরা মুমিনুনর 9 নম্বর আয়াতো পাইবা সালাওয়াত অর্থ তারা করে লেছে না আবার সালাত। সালাত তো আরবি শব্দ, এর আরবির বাংলা যেখানো অওয়ার কথা, এই আরবির টু আরবি। সালাতের অর্থ আবার সালাত অয় কিলা? অথবা 2 নম্বর সূরা বাকারার 197 নম্বর আয়াত, সালাত অর্থ আবার এখানে রহমত। সালাত আরবি শব্দ আপনারা জানেন, রহমত আরবি শব্দ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লিল আলামিন, এই রহমত আরবি শব্দ। আবার সূরা 7 নম্বর সূরা আরাফর 31 নম্বর আয়াত দেখবা আপনার, এখানো আছে মসজিদ। মসজিদো বেশভূষ পরিষ্কার কাপড় চোপড় পরিধান করিয়া যাইতা। এই মসজিদর অর্থ বাংলা তারা করি লিছে আবার ইনো সালাত, যে সালাতে যাওয়ার সময় বেশভূষ সুন্দরভাবে করিয়া যাইতা। এগুলা কতটুকু সঠিক বেঠিক আপনারা যাচাই বাছাই করবা। যে এই যে অর্থগুলা যারা স্কলার সকলে বিকৃত করছে, যেমন তাফসিরে আবু বক্কর জাকারিয়া আছইন, আরও বিভিন্ন তাফসিরবিদ অকল আছইন, কেউ কোনোটার লগে কোনো মিল নাই, এটা গুজা মিল দেওয়ার চেষ্টা করছে তারা। আর <clears throat> ইমাম বুখারী হয়তো তাইন কিতাবর কোনো সময় কইছইন না তাইন কিতাব চিরন্তন, হয়তো আল্লাহ রসুলর জীবনীর সাধারণ যে উপদেশগুলা, আদেশগুলা, এগুলা হয়তো সত্যায়নের চেষ্টা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ করছইন। এগুলা তো ইমাম বুখারীও যে বেঠিক তাও নায়। আমার কথা অইছে, যারা ঠিক কথা কইবা, যারা বেঠিক কথা কইবা, আমি কম্পেয়ার করতে অইবা আপনারা কোরআন দিয়া। কোরআন দিয়া যে কথা কইব, সেই সত্যি কথা কয়। আর কোরআন অইছে গিয়া আর এক নাম ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী।
আমরা কোরআন দিয়া যাচাই করমু, কোরআনো যদি কোনো রেফারেন্স থাকে ইনশাল্লাহ এই কাছাকাছি হাদিসও থাকলে এগুলা বিশ্বাস করা যায়, যেগুলা হাদিস নাই এগুলা আমরা বিশ্বাস করি না। সমস্যাটা অইছে গিয়া এই যে কিতা কয়, আগুনের চেয়ে ভুসি গরম, আর ভুসির থাকি এলাকাবাসী গরম, অউ অইলো সমস্যা। আমরার দেশো দেখবা আজব দেশো গজব সব প্রশ্ন। এনে নাম আবার আমরার দেশর খুব সুন্দর, সোনার বাংলা। যেমন রাস্তাঘাটে খালি সোনা থাকে, মানুষগুলা যদি ওলা চারিত্রিকভাবে সব সোনা অইতো, একে অপরের সাথে ভালা আচরণ করতা, সবে কেউর ক্ষতি করতা না, এনে রুগী সেবা করতা, অভাবগ্রস্ত, এগুলা আসলে আমরা করতাম পারলাম না। নাম তো আবার সোনার বাংলা। যেমন <clears throat> মাইনষে প্রশ্ন করবা যে মাগরিবর সময় কুত্তায় গেউ গেউ ডাকে কেনে, হিন্দু মাইনষর দোকানো <laughs> মিষ্টি খাওয়া যাইব নি? তাহলে খালি তো একটা না, হিন্দু মাইনষর দোকানো মিষ্টি খাওয়া যাইব নি, খেজুরের রস দিয়া অজু করা যাইব নি? এগুলা বেহুদা কথা নিয়া মানে মাইনষে আলোচনা, এগুলা আল্লায় জিকাইতো না। যেন ইমাম মাহদি আইবা, কোরআনো কোনো এর উল্লেখ নাই। ইহুদিরা, শিয়ারা সবে ইমাম মাহদি আওয়ার লাগি অপেক্ষা করে। আমরাও ও পর্যন্ত প্রায় 12 থেকে 1500 মাইনষে ইমাম মাহদি দাবি করছে। কোনজন ইমাম মাহদি সঠিক কোন দিন আইবা আদৌ কেউ জানা নাই। এলে ইমাম মাহদি যে আইবা, কোরআনো কোনো রেফারেন্স নাই, বাট আমি এটা বিশ্বাস করি না। মাসি, মাসি তো ঈসা নবীরে কয়, ঈসা ইবনে মরিয়ম মাসি, মাসিহা, ঈসা নবীরে কয়। এই মসি তো আর ঈসা ইবনে মরিয়ম যে মাসি, এটা তো আর দাজ্জাল নায়। নয়। আর সঠিকটা সবে আমি আশা করি আপনারা একটু রিসার্চ করউক্কা, গবেষণা করউক্কা। আর সবরে ধন্যবাদ, আপনারা আমার ভিডিওগুলা দেখরা, লাইক করা, কমেন্ট করা, এলে আমি সবার কাছে কৃতজ্ঞ। আর দেখবা, আর আমরার দেশো আমিন লইয়া মাইর, আস্তে আমিন না জোরে আমিন, অথচ সূরা বনি ইসরাইলের 17 নম্বর সূরার 110 নম্বর আয়াতো আছে যে তোমাদের সালাতের স্বর আস্তেও হবে না, জোরেও হবে না। জোরেও হবে না সালাতের স্বর, কণ্ঠস্বর, এটার লাগি তো রকেট সায়েন্টিস্ট হওয়া লাগে না, মধ্যম পন্থা অবলম্বন করলে হয়। তে আমিন, আমি তো আমিন কইও না, আগে কইতাম আস্তে আস্তে, এখন একবারেও কই না। যেমন আমিন, 26 নম্বর সূরা শুয়ারার 107 নম্বর আয়াতো পাইবা, আমিন অর্থ আস্থাভাজন, বিশ্বস্ত। আবার 26 নম্বর সূরা শুয়ারার 62 নম্বরও পাইবা, আয়াতো পাইবা যে আমিন অর্থ বিশ্বস্ত, আস্থাভাজন। আবার সূরা শুয়ারার 43 নম্বর আয়াতো পাইবা আমিন অর্থ আস্থাভাজন, বিশ্বস্ত।
আবার এদিকে সূরা ইউসুফর 12 নম্বর সূরার 54 নম্বর আয়াতও পাইবা, কালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। যখন ইউসুফ নবী কারাগারো আছলা, বাদশায় কইলা, "যাও ইউসুফরে লইয়াও।" যখন ইউসুফ বাদশার গেছে আইছলা, বাদশায় তখন ইউসুফ নবীরে কইছলা যে, "আইজ তুমি আমার গেছে মাকিনুন আমিন, বিশ্বস্ত এবং আস্থাভাজন।" তো এই আমিন লইয়া মারামারি। আমিন তো সূরা ফাতিহার নিচে আমিনও নাই, ওয়ালাদ্দাল্লিনও শেষ, আমিনও একটা মানুষের লাগানো। আরও আমিন লইয়া মানব রচিত অনেক জিনিসও গেলেও গন্ডগোল, এইন মানবা হেইন, এইন মানবা তাইন কথা, এইন মানতা নায়। তে কইবা আমি বেরলভি, এইন কইবা আমি দেওবন্দি, এইন কইবা আটরশি, এইন কইবা চরমোনা, অতই লইয়া আমরা সমাজও। ইমাম মাহদি আইবা কি না, ইতার লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাব্বুল আলামিন আমরারে প্রশ্ন করতা নায় যে বিশ্বাস করছিলেনি, অইছেনি, কোন দিন আইবা ইমাম মাহদি, আর কোন দিনও আমরা পাইমু দেখমু। এর কোনো যদিও একটা নির্দিষ্ট একটা টাইম সেটেল হইতো যে 2025 সাল, 30 সাল ইমাম মাহদি আইবা, তাহলে হয়তো আমরা অপেক্ষা করলাম মানে, আর ইমাম মাহদির লগে কিলা মিশা যায়, কিলা আমল করা যায়, তো ট্রাই করলাম মানে, তে এক কথা আছে। এগুলা নিয়ে তো মানুষে 1 ঘন্টা ওয়াজ করবা, 1.5 ঘন্টা ওয়াজ করবা, অত হইলে গিয়া আমরা দেশ ওয়াজের টপিক। এনিওয়ে, একজন মানুষরে জাজে রায় দিছইন যে ওই যে ফায়ার স্কোয়াডে হত্যা করার লাগি। আর এই মানষে কোনো বাঁচার উপায় না পাইয়া তাইন কইলা, "স্যার, আমারে গুল্লি করলে আস্তে গুল্লিটা করিও।" এখন আমার কথা হইছে গুল্লি তো গুল্লিও, আস্তেও গুল্লি করলে যে একটা, জোরে গুল্লিও করলে একটা। একজন মানুষ পুকুরে পড়িয়া মরছে, একজন কইব তে আটলান্টিকও মরছে না পুকুরে মরছে। এখন পুকুরে মরছে, পানিত মরিয়া মরছে যে কথা, আটলান্টিক মহাসাগরও মরে এক কথা, উভয়ও সমান কথা, মানুষ তো মরছে। ইনশাল্লাহ আপনারা আমার লগে থাকবা, আপনারা আমারে সহযোগিতা করবা। Keep in touch with me and help me. I will try to any video for you. Okay, আসসালামু আলাইকুম।